নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali Job five YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন আরও চারটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো প্রথম যে বিজ্ঞপ্তিটি তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু উদয়পুর গোমতী ডিস্ট্রিক্ট থেকে রিক্রুটমেন্টটি বেরিয়েছে, যেখানে বলা হচ্ছে on contractual basis for two years, মানে এখানে তোমাদের দুই বছরের কন্ট্রাকচুয়াল এখানে নিয়োগ করা হচ্ছে। নিয়োগটা করা হচ্ছে এখানে Udaipur district legal service authority department থেকে, যেখানে চারটি মাত্র পোস্ট রাখা রাখা রয়েছে। প্রথম যে পোস্টটি এখানে রাখা রয়েছে সেটি হচ্ছে Deputy Chief Legal Aid Defence Counsel, যেখানে মাত্র দুটি পোস্ট রাখা রয়েছে। এবং তোমাদের আবেদন করতে গেলে যে কোয়ালিফিকেশনগুলি চাওয়া হচ্ছে, এখানে বলা হচ্ছে এখানে minimum seven years criminal law নিয়ে যদি তুমি প্র্যাকটিস করে থাকো এবং তার পাশাপাশি কুড়িটির মতন ক্রিমিনাল কেস যদি তুমি কোর্টে হ্যান্ডেল করে থাকো এবং তার পাশাপাশি যদি IT অথবা কম্পিউটার সম্পর্কে যদি তোমার নলেজ থেকে থাকে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এবং তোমার এক্ষেত্রে তোমার বেতন রাখা রয়েছে পার মান্থ ষাট হাজার টাকা করে। তারপর সেকেন্ড নাম্বার যে পোস্ট রাখা রয়েছে Assistant Legal Aid Defence Counsel, যেখানে মাত্র পাঁচটি পোস্ট রাখা রয়েছে। আবেদন করতে গেলে তোমাদের কোয়ালিফিকেশান থাকতে হবে মিনিমাম থ্রি ইয়ার্স তুমি ক্রিমিনাল ল নিয়ে যদি প্র্যাকটিস করে থাকো এবং তার পাশাপাশি তোমরা IT অথবা কম্পিউটার নিয়ে যদি নলেজ অ্যান্ড স্কিল যদি থেকে থাকে এবং লিগেল রিসার্চের জন্য, তাহলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। বেতন রাখা রয়েছে এখানে পার মান্থ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর তিন নম্বর রাখা রয়েছে এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট অথবা Clerk, যেখানে আবেদন করতে গেলে তোমার একটি মাত্র পোস্ট রাখা রয়েছে এবং গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, তার পাশাপাশি কম্পিউটার নিয়ে ভালো একটা নলেজ বা স্কিল থাকতে হবে, ঠিক আছে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এখানে স্যালারি রাখা রয়েছে পার মান্থ পনেরো হাজার টাকা। চার নম্বর রাখা রয়েছে রাখা রয়েছে অফিস পিয়ন। অফিস পিয়নের জন্য দুটি মাত্র পোস্ট রাখা রয়েছে, শুধুমাত্র ক্লাস এইট পাস হলে তোমার তোমরা আবেদন করতে পারবে এবং বেতন রাখা রয়েছে এখানে দশ হাজার টাকা। তো দেখো, এবং বলা হচ্ছে তোমাদের যে অ্যাপ্লাইয়ের যে প্রসেসটা, বলা হচ্ছে এখানে তোমাদের বায়োডাটা সহ তোমাদের যে self attested certificates and document, মানে কোয়ালিফিকেশান রিলেটেড তোমাদের সার্টিফিকেট ডকুমেন্টস অথবা পিআরটিসি সব কিছু যাবতীয় নথিপত্র নিয়ে এবং বায়োডাটা সহ তার পাশাপাশি পাসপোর্ট সাইজ ফটো নিয়ে তোমাদের কি করতে হবে, যে উদয়পুর যে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টে তোমাদের জমা দিয়ে আসতে হবে, ঠিক আছে। জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকাল সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু তোমাদের জমা দিতে হবে, ঠিক আছে। আবার বলছি লাস্ট ডেট হচ্ছে সাতই সেপ্টেম্বর, ঠিক আছে। আর তোমাদের যে অ্যাড্রেসটা এখানে রাখা রাখা রয়েছে, দেখো এখানে Office of the District Legal Service Authority, Dak Bungalow Road, Udaipur, Gomti district seven nine nine one two zero. এই অ্যাড্রেসে গিয়ে তোমরা ওই অফিসে গিয়ে তোমাদের প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে আসতে পারো, ঠিক আছে। তারপর আরেকটা বিষয় যেটা বলা হচ্ছে, তোমাদের সিলেকশন প্রসেস, সিলেকশনটা করা হবে তোমাদের একটা শর্ট লিস্টেড করা হবে, শর্ট লিস্টের পরে তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে, ঠিক আছে। তো উক্ত অ্যাড্রেসে গিয়ে তোমরা ইন্টারভিউ দেবে এবং তার পাশাপাশি বলছে যে ইন্টারভিউর সময় তোমাদের কিন্তু কোনো টিএ অথবা ডিএ এখানে দেওয়া হবে না, ঠিক আছে। তারপর যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কিন্তু ধলাই ডিস্ট্রিক্ট থেকে আসা, ঠিক আছে, সেম রিক্রুটমেন্টই। এটা হচ্ছে ধলাই ডিস্ট্রিক্ট, মানে ধলাই ডিস্ট্রিক্টের আন্ডারে যেই সব ক্যান্ডিডেট রয়েছে তারাই আবেদন করতে পারবে। এখানে বলা হচ্ছে এখানে on period two years in the contractual, মানে তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিস দুই বছরের জন্য নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। এখানেও সেম চারটি মাত্র পোস্ট রাখা রয়েছে, আগে যে পোস্টগুলি এখানেও সেম পোস্টগুলি, সেম স্যালারি এখানে রাখা রয়েছে, ঠিক আছে, শুধুমাত্র পোস্টে চেঞ্জ রয়েছে। যেমন বলা হচ্ছে Deputy Chief Legal Aid Defence Counsel, যেখানে দুটি মাত্র পোস্ট রাখা রয়েছে, বেতন দেবো তোমার ষাট হাজার টাকা। এবং বলা হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে তোমাদের সাত বছরের ক্রিমিনাল ল নিয়ে যদি তুমি প্র্যাকটিস করে থাকো এবং ক্রিমিনাল ল সম্পর্কে তোমার যদি ভালো একটা অভিজ্ঞতা থেকে থাকে এবং তোমাদের রিটেন কমিউনিকেশন স্কিল যদি থেকে থাকে এবং লিগ্যাল রিসার্চের জন্য যদি স্কিল থেকে থাকে, তার পাশাপাশি বলা হচ্ছে এখানে মিনিমাম কুড়িটির মতো তুমি ক্রিমিনাল কেস তুমি হ্যান্ডেল করেছো কোর্টের মধ্যে এবং তার পাশাপাশি বলা হচ্ছে IT knowledge সম্পর্কে যদি নলেজ থেকে থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। এইসব কোয়ালিফিকেশনগুলো থাকলেই তুমি আবেদন করতে পারবে deputy chief legal aid defence কাউন্সিলের পোস্টে, ঠিক আছে। সেকেন্ড নাম্বার বলা হচ্ছে এখানে Assistant legal aid defence counsel, যেখানে পাঁচটির মতো পোস্ট রাখা রয়েছে খোয়াই ডিস সরি এটা ধলাই ডিস্ট্রিক্টে Assistant legal aid defence counsel, যেখানে পাঁচটির মতো ভ্যাকেন্সি রাখা রয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। বলা হচ্ছে এখানে প্র্যাকটিস থাকতে হবে criminal law from zero to three years, যদি প্র্যাকটিস ক্রিমিনাল ল থেকে থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে। তার পাশাপাশি কোয়ালিফিকেশন হচ্ছে তোমাদের রিটেন কমিউনিকেশন স্কিল থাকতে হবে এবং IT knowledge থাকতে হবে তোমাদের। তো এইসব কোয়ালিফিকেশনগুলো যদি থেকে থাকে তাহলে তুমি অ্যাসিস্ট্যান্ট লিগ্যাল এইড ডিফেন্স কাউন্সিলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। তিন নম্বর রাখা রয়েছে এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট অথবা Clerk, যেখানে একটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে, স্যালারি দেওয়া হবে পনেরো হাজার টাকা পার মান্থ। বলা হচ্ছে মিনিমাম গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশন থাকতে হবে, তার পাশাপাশি IT knowledge থাকতে হবে, ভালো টাইপিং স্পিড থাকতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এবং কম্পিউটারের নলেজ থাকতে হবে, তাহলে তুমি অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্কে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। চার নম্বর বলা হচ্ছে অফিস পিয়ন, যেখানে দুটি মাত্র পোস্ট রাখা রয়েছে, দশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হচ্ছে, শুধুমাত্র এইট পাস হলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। অতিরিক্ত জানকারির জন্য এখানে নিচে একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের তোমরা এই নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আর এই নোটিফিকেশানগুলি আমি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। তারপর এখানে আবেদনের জন্য যে লাস্ট ডেটটি এখানে রাখা রয়েছে একত্রিশে আট দুই হাজার চব্বিশ, মানে আজকে লাস্ট ডেট বিকাল পাঁচটার মধ্যে তোমরা কিন্তু আজকে জমা দিতে হবে, ঠিক আছে। তো তোমাদের ইন্টারভিউর সময় কোনো টিএ ডিএ দেওয়া হবে না, তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হবে, ওই ফর্মটা ফিল আপ করে বায়োডাটা সহ এবং তোমাদের কোয়ালিফিকেশন সার্টিফিকেট সহ তোমরা তোমাদের যে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস যে অথরিটি রয়েছে বা যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টে গিয়ে কিন্তু তোমাদের ফর্মগুলি জমা দিয়ে আসতে হবে, ঠিক আছে। তাহলে পরবর্তীকালে তারা শর্ট লিস্টেড করবে এবং এরপর তোমাদের ইন্টারভিউর জন্য ডাকানো হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা সেম রিক্রুটমেন্ট এটাও কিন্তু খোয়াই ডিস্ট্রিক্ট থেকে এসছে, ঠিক আছে। খোয়াই ডিস্ট্রিক্ট থেকে এখানে চারটি মাত্র পোস্ট রাখা রয়েছে, যেগুলো আগে বলেছিলাম সেম চারটি পোস্ট রাখা রয়েছে এবং সেম কোয়ালিফিকেশান এখানে চাওয়া হচ্ছে, ঠিক আছে। এখানে দেখো deputy chief legal aid defence council post এখানে দুটি মাত্র পোস্ট রাখা রয়েছে, Assistant লিগ্যাল এইড ডিফেন্স কাউন্সিলের জন্য পাঁচটি এবং অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্কের জন্য একটি, অফিস পিয়নের জন্য দুটি, ঠিক আছে। তো স্যালারি এবং কোয়ালিফিকেশান সব কিছু আগের মতো সেম টু সেম রাখা রয়েছে, ঠিক আছে। তো আমি আর এই বিষয়গুলো ডিসকাস করে সময় নষ্ট করছি না, ঠিক আছে। তো আমি এখানে বলে দিচ্ছি তোমাদের যে লাস্ট ডেটটা রাখা রয়েছে এখানে চার September two thousand twenty four, ঠিক আছে। তারপর এখানে যে রিক্রুটমেন্টটি দেখতে পাচ্ছ এটাও কিন্তু সেম, এটা কৈলাসহর ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে এসেছে, কৈলাসহর ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি, ঠিক আছে। তো উপরে অ্যাডভার্টাইজ নং সব কিছু এখানে লেখা রয়েছে, এখানেও সেম কোয়ালিফিকেশান সেম পোস্ট এবং সেম স্যালারি এখানে দেওয়া আছে, ঠিক আছে। শুধু মাত্র তোমাদের পোস্টগুলি একটু চেঞ্জ হয়েছে। কী পোস্ট? যেমন মানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো চেঞ্জ হয়েছে। যেমন Deputy Chief Legal Aid Defence কাউন্সিলের জন্য দুটি, Assistant লিগ্যাল এইড ডিফেন্স কাউন্সিলের জন্য পাঁচটি, অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্কের জন্য একটি, অফিস পিয়নের জন্য দুটি মাত্র পোস্ট রাখা হয়েছে, ঠিক আছে। বাকি সবগুলো একদম সেম কোয়ালিফিকেশান, সেম স্যালারি এখানে রাখা হয়েছে, ঠিক আছে। তো এখানে আবেদনের লাস্ট ডেট রাখা রয়েছে এখানে পাঁচই September two thousand twenty four বিকেল সাড়ে চারটার মধ্যেই তোমাদের জমা দিতে হবে। জমাটা দিতে হবে তোমাদের যে District Legal Service Authority department রয়েছে ঊনকোটি ডিস্ট্রিক্টের, ওই ডিপার্টমেন্টে গিয়ে কিন্তু তোমাদের জমা দিতে হবে, ঠিক আছে। এবার আসি অ্যাপ্লাইয়ের প্রসেস, কীভাবে তোমরা আবেদন করবে। দেখো, আবেদন করার জন্য একটা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আলাদা আলাদা করে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে, আমি এগুলো গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা কী করতে হবে, এই অ্যাপ্লিকেশনগুলো তোমরা কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করে নেবে, ঠিক আছে। প্রিন্ট করে এবার হাতে লিখবে। কী কী লিখবে দেখো, বলা হচ্ছে এখানে application for the post হবে, এখানে তুমি কোন পোস্টে আবেদন করতে চাও পোস্টের নাম লিখবে, ঠিক আছে। তারপর এখানে তুমি সেলফ অ্যাটেস্টেড যে পাসপোর্ট সাইজ ফটোটা লাগাবে। তারপর এখানে রেফারেন্স দিয়ে your advertise নং, অ্যাডভার্টাইজ নাম্বারটা উপরে দেখতে পাবে, এখানে অ্যাডভার্টাইজ নং উপরে লেখা রয়েছে, এই যে অ্যাডভার্টাইজ নং zero two of two thousand twenty four, ঠিক আছে। তো এই অ্যাডভার্টাইজ নংগুলো দেবে। তারপর এখানে কত তারিখ পাবলিশ হয়েছে, ডেটটা সব কিছু এখানে দেবে, ঠিক আছে। তারপরে এখানে তোমার application name, mother's name, father name, resident address, mobile নং, হোয়াটসঅ্যাপ নং সব কিছু দেবে, Aadhaar number, PAN number, education qualification, date of enrolment, lawyer, তুমি লয়ার কবে এনরোলমেন্ট করেছো, এনরোলমেন্ট নাম্বার দেবে, এক্সপিরিয়েন্স ইন বার, বারের যদি এক্সপিরিয়েন্স থাকে তাকে এগুলো দেবে, ঠিক আছে। তো এগুলো তোমরা পরে নেবে, ঠিক আছে। এই কোয়ালিফিকেশানগুলো যদি তোমরা তোমাদের যদি থেকে থাকে তাহলে এগুলো ফিল আপ করবে, ঠিক আছে। ফিল আপ করে এখানে প্লেস, ডেট এবং সিগনেচার দেবে। এটা হচ্ছে তোমাদের যে application for the engagement Deputy Chief Legal and Defence Counsel and Assistant Legal Aid Defence Counsel, এই পোস্টগুলির জন্য, ঠিক আছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। সেকেন্ড আলাদা ফর্ম রাখা রয়েছে, এটা হচ্ছে যারা অফিস Clerk অথবা অফিস পিয়নে আবেদন করতে চাও, নিচে যে দুটি পোস্ট থাকে ওই পোস্টের জন্য এই ফর্মটি রাখা রয়েছে, ঠিক আছে। সেম ওইটাও যেভাবে ফিল আপ করছে এটাও সেমভাবে ফিল আপ করবে, ঠিক আছে, একদম same to same fill up করে দেবে। এখানে ফিল আপ করে এরপরে এখানে ডেট দিয়ে সিগনেচার দিয়ে তারপরে এই ফর্মগুলো বায়োডাটা সহ কী করবে, তোমাদের যে কোয়ালিফিকেশান সার্টিফিকেট রয়েছে এগুলো সব কিন্তু জমা দিয়ে আসবে, ঠিক আছে।